কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো কুব্বাত ভাইয়ের কাছে আজকে আসলাম আর একটা গল্প নিয়ে। তো কুব্বাত ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো রাখছে, শুক্রিয়া আল্লাহর কাছে। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো একটা গল্প শুনতে চাইতেছি আপনার কাছ থেকে, তো একটা গল্প শোনান।
গল্প শোনাবো, তুমি রিকোয়েস্ট করছো, আমি বলবো, কিন্তু আমার একটা আবদার আছে ভাই, তোমরা কমেন্ট করবা, লাইক করবা, শেয়ার করবা, হ্যাঁ, তোমরাও আনন্দ পাইবা আর আমার কইতেও আনন্দ লাগবে, বুঝতে পারছো?
বলেন। অবশ্যই যারা যারা আমাদের পেজে এই ভিডিওগুলো দেখেন তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং কি পেজটাকে ফলো করবেন। তো কুব্বাত ভাইয়ের অনেক ভালো লাগে, তো আপনারা লাইক কমেন্ট করলে এবং কি শেয়ার করলে অ্যান্ড ফলো করলে পারে পেজটা। তো কুব্বাত ভাই, দর্শকদের বলে দিছি, তো আমরা এখন গল্পে চলে যাই।
হ্যাঁ, আচ্ছা তো শোনো, এক বাড়িতে খালি চোর আসতো, বুঝছো? চোর এসে খালি চুরি করতো। প্রথম চুরি করতো কি, পাক ঘরে ঢুইকা খাবার কি আছে খাইয়া ফেলাইতো। তখন ওই মহিলা বাড়িতে আসলো একা, বিধবা মহিলা, বুঝছো? সে পাক শাক ভালো করতো, খাইতো টাইতো। একদিন চোরে যখন ডেলি খায়, কি করছে, বেশি করে আটা রুটি বানাইয়া রুটির ভিতরে বিষ দিয়া, ভাজি ভুজির ভিতরে বিষ দিয়া থুয়া দিছে। চোরে আইসা মনে করো যে পাঁচজন এক লগে আইছে, বুঝছো? পাঁচজন এক লগে আইসে, আইসা রুটি আগে খাইছে, খাওয়া শুরু করছে, চুরি পরে করব। এর ভিতরে দিছে বিষ, খাওয়ার পরে পাঁচজনই মারা গেছে। আর মারা গেলে সকালবেলা দরজা খুলে দেহে পাকঘরের ভিতরে সব মহিলা হইয়া রয়েছে। এখন এই মহিলা কইতাছে, এখন আমি কি করি, এই মরা আমি কই ফেলাবো? তা বাড়িতে আইসে বৃষ্টি, এমনি বৃষ্টি আসছে, তা খুব চিন্তা পড়ে গেছে। আসছে এক ফকির, ফকির আসছে পরে কয়, এই শোনো, তুমি সারাদিন ভিক্ষা করিয়া কয় টাকা পাও এবং কয় সের চাইল পাও? কয় আগের আমল তো, কয় পাই 10-12 টাকা পাই আর 4-5 কেজি করে চাইল পাই। কয় ঠিক আছে, তুমি এক কাজ করো, আমার এই যে ঘরের ভিতরে একটা মরা আছে, তুমি এটা নিয়ে গাঙ্গে নিয়ে ফালাই দিও, তোমার আমি 5 কেজি চাইল দেবো, 5 সের চাইল দেবো, আগে কেজি আসিল না, 5 সের চাইল দিব আর তোমার 20টা টাকা দেবো, তারপর ফালাই দিয়ে তুমি নিয়ে চলে যাও। এখন চিন্তা করলো, সারা দিন বাড়ি বাড়ি ঘুরমু, দরকার নাই, এইটা নিয়েই আমি যাই। তখন ওই মরার গলের থেকে, গায়ের থেকে শার্টটা খুলে রাইখে দিছে। তা রাইখে দিছে, তখন কান্দে করে নিয়া নদীর পার, নদীর নিয়া দিছে ফালাইয়া। ফালাইয়া দিলে এই বেডি করছে কি, আর একটারে এটা ইন্না ইন্না ওই শার্ট পরাইয়া থুয়ে দিছে। এখন কয় ফালাইছি, দেন আমার টাকা পয়সা দেন। কয় আইসো ঘরে আইসো। এখন যা দেয় লাশ, কয় তুমি কি ফালাইছো, এই লাশ দিয়ে আবার চলে আইছে। হ্যাঁ, এই যে ঘরের মধ্যে। এখন ফকিরে কয় আসলে তো কারবারটা কি, আমি ফালাইতে এলাম আবার ঘরের মধ্যে চলে আইলো, ব্যাপারটা কি? যাক এইবার একটু দূরে ফালাম। তারপরে আবার নিয়ে ফালাইছে, ফালাইলে বিডি আবার আর একটা রাইনা টাইনা অন্থিয়া দিছে। এমনি করতে গেলে সাইড দিয়ে ফালানো হয়ে গেছে। কয় হালা লাশে আমারে কি পাইলো, মরাই তো আমারে ছাড়তেছে না, হ্যাঁ ব্যাপারটা কি? আইসে আয়া দেয়া যে আর একটা। তখন কয় শালার মরা, এইবার তোরে পাইছি, তুই কতবার আওস আমি দেখব। তারপরে কি করছে, ওই লাস্টের দা 5 নাম্বারটা যখন ফালাইবার গেছে, তো গাঙের পার তো নিচে হইলো গাং, হ্যাঁ নিচে হইলো পানি, উপরের থেকে যখন ফালাইবার গেছে এক লোক বইছে ওখানে পায়খানা করতে, বুঝছো ভাই? এখন যখন এইভাবে ফালাইছে ওই লোক পায়খানা করা বাদ দিয়া উঠে দিচ্ছে দৌড়, কই শালার মরা, তোরে 5বার ফালাইছি এখন তুই দৌড় দিছস, আবার ঘরে যাবি? রাখ তোর এইবার আমি ছাড়তাছি না, তোর এইবার আমি এমন মারাই মারমু। এই যে দৌড়ানি, দৌড়াইতে দৌড়াইতে ফকিরের জাল শেষ উঠতে কয় আরে বাবারে এইটা আবার কি, এই কেমন কেমন দৌড়ানি দিছে আমার এটা। তারপরে ওটা তো গেল বাড়ি পড়াইছে, আইসে কয় দেখেন আমি যে 5বার ফালাইছি, লাস্টের বার কি করছে জানেন? কয় কি? কয় দিছে দৌড়, সেইটারে দৌড়াই এই এলাকা আমি ছাড়াই দিয়ে আইছি, দেখেন তো ঘরে আইছে নাকি? কয় না আর আসে নাই। কয় আর আইব না, ওটারে এক এমন ফালান ফালাইছি আমি, ওটা আর কাছে আইব না। তো আমার এই পর্যন্ত জানা ছিল। আপনারা যারা আমার ভক্তবৃন্দ যারা আছেন শুনতেছেন, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। আপনাদের একটা শেয়ার করলে আমারও ভালো লাগবে, কইতেও ভালো লাগবো। এই পর্যন্তই আজকের মতো, খুদা হাফেজ।